আফ্রিকা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে পার পার করেছিলেন বিধ্বস্ত তার সেই অধৈর্য ঘন ঘন মাথা নাড়ার দিনে সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রী বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় কৃপণ আলো রন্তপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য চিনছিলে জলস্থল আকাশের দূরবোধ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীতে জাদু মন্ত্র ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করেছিলে ভীষণ কি বিরূপের ছদ্ম বেশি শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তান্ডবের দ্বন্দ্ব বিনিনা হায় ছায়াবৃতা কালঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবির দৃষ্টিতে এলোরা লোহার হাত করে নিয়ে নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার দল গর্বে যারা অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের চেয়ে সভ্যের বর বড় লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা তোমার ভাষাহীন ক্রন্দনে বাসপাকুর অরণ্য পথে ধূলি তোমার রক্তে মিশে দস্যু পায়ের কাঁটা মারা তলায় বিভৎস কাদার পিন্ট চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাসছিল পূজার ঘণ্টা সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরের আরাধনা আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের অধ্যশ্বাস যখন গুপ্ত গহবর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল এসো যুগান্তরের কবি আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর তারে বলো ক্ষমা করো পোলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পণ্যবাণী